কেউ খাবার খায়নি গো, খাবার ছুঁড়ে ফেলে দিল। আমার বাবু কি আর আগের
জানেন দাদা, ওই শালা রিয়াজ ভাইজানকে ঘরে ঢুকে গুলি করে মেরেছে। আমি ওকে ছাড়বো না, আমি ওকে।
এই তুই কে রে? আমাদের মধ্যে নাক গলাতে এসেছি, সর এখান থেকে।
আমি সরব একটা দোকান করে দেবো, ব্যবসা ট্যাবসা করবে, জামাইকে আর বিদেশে
ওই কারণে যেতে পারিনি।
তোমার শুধু কাজ আর কাজ। আমার তো মনে হয় আমাদের বিয়ের দিনও তোমার খরিদ্দারের চাপে বিয়ে করতে আসতে পারবে না।
আগে তোমার আব্বাকে বিয়ের জন্য রাজি করাও,
তারপরে হবে না বই।
সবই তো হলো ভাই, একটা ব্লাউজ দাও।
আন্দাজে বিলাস কি কি দেবো? বিলাসের সাইজ কত?
ওসব সাইজ ফাইজ আমি বলতে পারবো না, দেখো একটু।
টেপ পেলা ছোড়া হাত পা জাম ফেলবে তো সাইজে বিল দেবো না, কট্টু কট্টু হবে কি ঠিক নাই। এই একে 40 নম্বর বিলাস দে।
ক টাকা হলো বলো? তোমার দোকান আম খেয়ে এভাবে বসে থাকলে হবে না।
আজকে 1760 টাকা, আগার 500 টাকা, সব মিলিয়ে 2260 টাকা।